সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আমি কিন্তু আজকে ভালো নাই, আর কেন ভালো নাই সেটা আজকে বলবো এই ভিডিওর মাধ্যমে। সো আমার বন্ধু আদি কি বলতেছে টিকিটের টাকার জন্য। সো আমি কাছে গেলাম, তারপর কিন্তু আর টিকিটের টাকা নেই নাই। সবাই দেখছেন, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমি একটি ব্লকে বলছিলাম ঈদের পরের দিন কারো কাছ থেকে টাকা নেবে না। সো ঈদের পরের দিন কারো কাছ থেকে কিন্তু টাকা নেই নাই। আর এটাও বলছিলাম এটা আমার শ্বশুরের রেস্টুরেন্ট। শ্বশুর কিন্তু আমার সাথে অনেক রাগ করছে, আর কেন রাগ করছে সেটাও বলবো। তার আগে আমার বন্ধু আদি কি বলে শুনেন।
বন্ধুর শ্বশুরের রেস্টুরেন্ট হয়েছে, সবার টিকিট লাগলো, আমরা টিকিট লাগে না, বুঝলি? আসলে আমরা এমন একটা শ্বশুর হইলো না ভাই। আসলে সবার কপালে সব জিনিস হয় না, দুঃখ দুঃখ।
এখন কিন্তু বন্ধু বেশি বেশি বলতেছো। সো আমার শ্বশুর কেন আমার সাথে রাগ করছে সেটা আমি এখন বলবো। তো আমি বলছিলাম টিকিটের টাকা নিবে না কারো কাছে। সো টিকিটের টাকা নেই নাই, তোমরা নাকি ফুচকা বিলও দেও নাই, আমার কথা বলছো শ্বশুরের কাছে, তার জন্য অনেক রাগ করছে আমার সাথে। আর ফুচকার বিলের জন্য আমার সাথে এখন ঝগড়া আমার শ্বশুর শাশুড়ি। সো আমার অনেক কথা বলছে, তাদেরকে একটা বুঝ দিলাম আমি বাইরে গিয়ে সব টাকা দিয়ে দেবো, পারলে আমার মোবাইল বিছা দিব আমার অডিয়েন্সের জন্য। তোমরা অনেক সাপোর্ট করো আমাকে,
তোমরা যে পার্ক হয়েছ, আমার I love you করে ঢুকছ, এটা কিন্তু বিচার হইব, বুঝলি? যারা যারা আমার এই ভিডিওটা পাইছো আর নাম বিচার হইব।
এই আমরা আড়াই নাই,
আমরা আছি। এই সুন্দরী লবনা
তার জন্য অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা পাইলে সবাই একটু কপি লিঙ্ক শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবা, যেন আমার শ্বশুর এই ভিডিওটা দেখে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
दुनिया में आई है तू मेरे ही लिए, दुनिया में आई है तू मेरे ही लिए, मेरी जिंदगी भी है बस तेरे ही लिए। तुझको तुझी से आजा चुरा लूं सनम, पलकों में तुझको अपनी छुपा लूं सनम।
এই দুইটা পোলা দেখা গেছে প্রেম করবার লাগে, এই যে এই পোলাটা।
নাও।
जो मेरा था सदियों से मेरा ही रहेगा।
আচ্ছা ভাই, আপনি কি প্রেম করেন?
না ভাই, আগে করতাম,
অনেক কি হয়েছে?
এখন ভাই ব্যাকআপ দিয়ে দিচ্ছি।
এটা বলে আপনার শ্বশুরের রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট বলে শ্বশুরের।
কেটা কইছে আপনারা?
আপনি তো বলছিলেন।
বলছিলাম ভাই শ্বশুরের।
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
না না, শ্বশুরের ভাই।
सदियों से मेरा ही रहेगा। चलने लगी है हवाएं, अब तो साहिल हम।